আমি জানি তোর বড় বউ তোরে দুইবার জেল খাটাইছে, আর রায় হচ্ছে আর এক বছর জেল খাটা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
তোরা যে দুনিয়ার মধ্যে থাইকে এত আকাম মুকাম করতাছাস, কষ্ট কেন পাইতাছে তোর বাপটা? তোর বাপে সেদিনকে আমার পায়ের সামনে কান্দা বসে যে আমার পোলাটা বাঁচাও। আসলে ঘটনাটা কি হয়েছে খুলা কও, এলাকার লোকজন আছে, আমি চেয়ারম্যান আইছি, আজকে একটা সমাধান করে দিব। কারণ এইভাবে চললে তো তোর বাপ তো আত্মহত্যা করবো।
হ্যাঁ হন তোর একটা কথা কই, তুই খালি বারবার বাইসা যাস, খালি তোর এই বাপটার মুখে দিলে চাই আমরা, চাই আমি তোরা কিছু করি না আমরা। দেখছি থাক গেছি চেয়ারম্যান,
আসলে এক ঘর করে দেওয়ার উচিত, এই হারামজাদা যে কামটা করছে এক ঘর করে দেওয়া উচিত।
চেয়ারম্যান সাহেব আপনার তো আমাদের এলাকার ভরসা, তাই না?
হ্যাঁ,
আপনি একটু যাইবে যাবে সমাধান এটা করে দেন।
হ্যাঁ করেন নাম নেই এই না ভাই, কেস স্যার ভালো লাগে না।
এটা তোর বড় বউ না, তোর দুই বাজেল খাটাইছে, এই শরীরে তুই বিয়া করছিস দেখে, এই শরীর তোর কি করে খাওয়ায়?
বড় বউ হ্যাঁ বিয়া করছিস দেখে কামাই করে আমি খিলাম, কারণ বউ খিলাই আমারে। ও যাত্রা মাত্রা করে, শুটিং মুটিং করে।
ও ও যাত্রা গান করে, শুটিং করে, তুই তো দুইবার জেল খাচ্ছিস, ওই তোরে ছাড়াই নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন যে তোর এই ঘরে একটা বাচ্চা আছে, তুই কোন বউ না খাবি?
হ্যাঁ আমি ছোট্ট নিয়ে খামো।
নাতি ভাই করে, নাতি ভাই নাই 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 নাতি ভাই নাই নাই,
ওই যে ওই যে পোলাও আছে একটা, ওই যে দেখছেন চেয়ারম্যান সাহেব, এই যে
এটাই পোলা,
হ্যাঁ
এই যে পোলা, এই পোলা, এই পোলা।
এই ব্যাগটা পোলা তুই এই ব্যাগ সুন্দরী বউ তুই আর একটা বিয়ে করছিস হারামজাদা।
আমার ভাল লাগছে বিয়ে করছি, আমি এত কথা কম না, আমি ছোট্ট নিয়ে খামো।
মানে ছোট্ট না যে খাবি, যে বড় বোঝা মামলা করে রাখছে, আর এক বছর জেল খাটা লাগবো, কি করবি? তুই জেল খাটবি না ছোট্ট না খাবি?
আরো এক বছর।
হ,
এই আমাদের চেয়ারম্যান যা কয় খালি নগে নগে হয় হয় করে, যে পোলাটার মুখ মুই চাও, বুঝো নাই?
হ্যাঁ
তোর ভালো কাম করে আইতাছি।
তাহলে বড় নিয়ে খাই,
ছোড়াটা বাচ্চা, বাচ্চার মুখের দিকে তাকায়া বড় বোনে খা, ছোট্টারা আমার সামনে তালাক দেবি দেখো।
তাহলে তাহলে বড় নিয়ে খামু।
হ্যাঁ,
জেলটা তাহলে জেলটা খাম না, ওই জেল বেলা আমি আর খাড়া খাম না, আমার জীবনে কিছু নাই, শরীরটা পচাই হালাইছি।
তাহলে ওই বাচ্চার মুখের দিকে, বউ বাচ্চার মুখের দিকে তাকা, বাচ্চার চেহারা কি হয়েছে?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, একবার শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ,
চিন্তা ভাবনা শেষ হয়ে গেছে একবার আমি।
হ্যাঁ
ম্যাডাম আমার এখন কথা আছে। ও যে কইলো ওরে সাইরা দিব, সাইরা দেওয়ার পরে যে আমি মনে করেন যে কোনো দিকে যাবো, পরে ওরে নিয়ে এসে আবার কুচুর মুচুর শুরু করবো, এটা কিন্তু আমি মাইনা নিব না।
এই কাম আমি শক্ত করে করে দিচ্ছি। সেই মেয়ে, তুমি জানো না বউ বাচ্চা আছে, তুমি বিয়ে বসলা কে?
হ্যাঁ তোমাদের কিছু কিছু মহিলাদের জন্য আমার এই এলাকার বদনাম, এলাকার মানে ই হয়।
তোর সমস্যাটা কি?
আর দোষ নাই, আমারই দোষ।
হাই বেদব কথা কয় না, মাতবরের পয়সা না বিচার করতে একবার কথা বউর মুই কথা
সমস্যা হবো কে? ও আমারে কইছে আমার বউর সাথে আমার সম্পর্ক ভালো না, আমার বউ মেলা বছর ধরে বাপের বাড়ি থাকে, এই জন্য ও আমারে এই কয়ে বিয়ে করছে, আমি ওরে বিয়ে করছি।
দেখো স্যার।
তোর দোষ এই হারামজাদা, এই তো থাক, এই হারামজাদা দোষ, তালাক মার, তালাক মেরে বের করে দে, কে হাজার
হ্যাঁ
তালাক দিব কে?
টাকা আমি দেবো।
হ্যাঁ
তালাক
আমি কি তালাক নিবার নিগা বিয়া বইছি?
এই মেয়ে, তুমি কোন গ্রামে ঢুকছো তোমার হিসাব আছে? তুমি পারবা ভাই গ্রামে থেকে বাইরে, আমি যদি একটা অর্ডার করি তালাক মেরে খেয়ে দেবো।
তালাক দিব হনি,
এখন তুই তালাক দে।
দে তাহলে দে দে।
তালাক দিব, তালাক দিয়ে হালাইলাম, আমার কিছু করার নাই এখন, বুঝছ নাই?
আর দেশে বাবা খালি চালু করে দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এক তালাক
হ্যাঁ আর বউর মুই বউয়ের মুই চাই দে, বউর মায়া নাগে।
মায়া নাগে তো, সেই জন্য অন্য মিশাই দিতেছি।
দুই তালাক, তিন তালাক দিছি, তালাক দিছি।
যা।
আমি এই যে গেলাম গা, আমিও তো দেখমু কয়দিন তুমি আমারে তুই থাকা, আরো দেখমু নি আবার আমার নগে যোগাযোগ করো নাকি।
যাও দিকা।
এই যে আপনাকে পোলা জানি আবার আমার নগে যোগাযোগ করে না।
এই পোলা যদি তোমার লগে যায় তুমি আট পা বাইন্দা কুত্তাক দেখো, এটা আমি অর্ডার দিয়ে দিলাম।
এই হুন, এই যে তোর বউ জিবা করে অপমান করে গেল, আবার যদি তোর বউয়ের পিছে পিছে ঘুরস তাহলে চেয়ারম্যান আর আমরা নকে থাইকা তোর আড্ডি উড্ডি বাইঙ্গা ডুকডুকি বাজাম করে দিলাম।
হ্যাঁ এই এই শালির দোষ আছে, জানেন কথা শোনো না।
এই তুমি এই চুপ, সব সমাধান করে এক্ষুনি যাই ওর লগে যায় কেসটা উড়াও গা।
হ্যাঁ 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 আচ্ছা
যাও,
যা কেসটা উড়াই নাও।
ঠিক আছে তাহলে।
তুমি এই বাড়ির বড় বউ, তোমার একটা অধিকার আছে।
তোমার জন্য গেলে আমি
হ্যাঁ তাহলে,
হ্যাঁ
তালাক দিয়েছি।
তাহলে গেলাম তাহলে।
যাও।
পোলাটা ধরেন।
এখন
যাও, কেসটা এখন তুলে নেওয়া।
ন ন।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি আমাদের এই এলাকাটা যদি এভাবে পরিচালনা করেন তাহলে কেউ দুই তিন বিয়ে করা হারবো না, এই মামলা মোকদ্দমাও করা হারবো না, মারামারি হবো না।
আহা, বিয়ে দুটা করা পারবো না কে? বড় বড় না মতে রেখ, বড় বড় কষ্ট রাইহে ওই ছোট বউ না ফুর্তি করবো আর বাচ্চা নিয়ে ওই রাস্তা রাস্তায় ঘুরবোটা আমি পছন্দ করি না। আমার এলাকা তোমরা গরিব দুঃখিনী মানুষ, ভোট দিয়ে আমার চেয়ারম্যানে তোমরা পাস করাইছো, তোমাকে সুখ দুঃখে আমি পাশে থাকবো।
হ্যাঁ তাই তো। নন নন দেখি।
যাই, আমার আর একটা মিটিং আছে।
ওই এক কাম করো, আমার তো মুতা হলো না, তুই না একটু খারাপ, একটু মুতাহি।
কি? আচ্ছা তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার এতক্ষণ হয়ে গেল? হ্যাঁ আমি জানি ও এরকম একটা কামই করবো আমার সাথে, যেই দেখছে যে আমি আজকের কেস উঠাই নিছি আর দৌড় দিয়ে গেছে Shyamoli র কাছে। যা তুই আর ভালো হবি না, আমি আমার সন্তানরা নিয়ে আমি আমার শ্বশুরের কাছে থাকবো, তুই ওই ভিটাই কেমনে আসিস আমি এইটাই দেখবো।
আরে শোনো, তুমি রাগ করো কেন কে? আমি খালি তোমার তালাক দিছি কিনা জানো কি? আর আমার মনে মনে থেকে তোমার তালাক দিই কে, বুঝো নাই কে? তালাক দিছি যাতে খালি কেসটা খালি উড়ে এনে যাকে, সেই জন্য তালাক দিছি পাগল। আমি ওটা ভালোবাসবো, আমি ভালো।
বউ নিয়ে তা ছিলা কয়দিন?
হ্যাঁ কি দেখি কও তুমি? ওর শরীরে একটু টাচ পর্যন্ত আমি কিছু করি নাই, বুঝছো? আমি ভালোবাসি তোমারে, ওর বগলে হুবার মন চায় না, ওর রাতের বাতি তুমি খাই না, তুমি কি কও তুমি না?
হাজা করতেছো তুমি তার ওই বলবো বলে যাবা না?
আরে না পাগল, আমি ওই বলবো বগলে শোনো, আমি ওই বলবো বগলে জীবনও যাব না। আমি তোমার ভালোবাসি, তোমার আমি ভালোবাসে বিয়ে করছি। আর ওরা নেন মা, বুঝো না কে তুমি?
আচ্ছা
বুঝো নাই কে? আজকার পর থেকে ওই বাড়িতে থাকবো না আমরা, তিনটা চারটা বছর আমরা টাকা বাসায় থাকবো। কি কও?
আচ্ছা ঠিক আছে।